মঙ্গল গ্রহে প্রাণের অস্তিত্বের পক্ষে এখনও জোরালো কোনো প্রমাণ পাওয়া যায়নি। সম্প্রতি এই লাল গ্রহে একটি বিশাল আকৃতির চামচের সন্ধান পাওয়া গেছে। এলিয়েনের ব্যাপারে কৌতূহলীদের বিশ্বাস, এই চামচ আবিষ্কারের মাধ্যমে তারা মঙ্গলে প্রাণের অস্তিত্বের ব্যাপারে গুরুত্বপূর্ণ সূত্র পেয়েছে। নাসার রোভার থেকে পাঠানো ফুটেজে দেখা গেছে, ভূপৃষ্ঠের মতো লাল গ্রহের বালির ওপর তৈজসপত্র পড়ে রয়েছে। সাম্প্রতিক বছরগুলোতে মঙ্গলে পাওয়া এটা দ্বিতীয় চামচ। মঙ্গলে প্রাণের অস্তিত্বে বিশ্বাসীদের দাবি, এটিই মঙ্গলে প্রাণের অস্তিত্বের প্রমাণ হতে পারে। চামচের সঙ্গে আংটি ও দস্তানার মতো বস্তুর সন্ধান পাওয়া গেছে। ইউটিউবে ইউএফও হান্টার অ্যাকাউন্টের পোস্ট করার পর ভিডিওটি প্রথমবারের মতো নজরে আসে। ভিডিওতে বর্ণনা করা হয়, মঙ্গলে একটি বড় আকারের চামচ পাওয়া গেছে। এই বস্তু আশ্চর্যজনক, সম্ভবত হারানো সভ্যতা থেকে পাওয়া। কয়েকজন ইউটিউব ব্যবহারকারী এই আবিষ্কারের বিস্ময় প্রকাশ করেছেন। একজন বললেন, বাহ, এটি সম্ভবত প্রাকৃতিক নয়, এটা কোনো বস্তু হতে পারে। অন্য আরেকজন বললেন, মঙ্গলের দ্বিতীয় চামচের সন্ধান পাওয়া বুদ্ধিমান প্রাণীর অস্তিত্বের একটি নিদর্শন হতে পারে। যাই হোক, অনেকে এ ব্যাপারে সন্দিহান। তারা এটিকে একটি দৃষ্টিভ্রম করে রেখেছেন। একজন বললেন, আমরা যা দেখতে চাই সেটাই আমরা দেখি। অনেকে চা পাতায় যিশুর মুখ দেখতে পান, অনেকে চাঁদে মানুষের অবয়ব দেখতে পান। প্রতিদিন নিত্যানতুন খবরাখবরের জন্য আমাদের Reporter Jobbar চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।